আধ্যাত্ম পথের প্রতীক সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের আমার আলোচ্য বিষয় হলো কর্ম। কর্ম হলো যেই কর্মকে আমরা সবসময় কথায় কথায় উল্লেখ করে থাকি, সেটা হচ্ছে প্রারব্ধ কর্ম। এই প্রারব্ধ কর্মের ফল আমরা ভোগ করে থাকি। প্রারব্ধ কর্ম হচ্ছে আমরা যে জন্ম জন্মান্তরে যত কর্ম করেছি সেটা একটা জায়গায় গিয়ে স্টোর হয়। তো স্টোর হলে সেটাকে বলা হচ্ছে সঞ্চিত কর্ম। সেই সঞ্চিত কর্ম থেকে যেই যেই কর্মের ফল আমরা উইথড্রল করে কোনো জন্মে নিয়ে চলে আসি, তো সেই উইথড্রল করা কর্মের ফলকেই বলা হচ্ছে প্রারব্ধ কর্মের ফল, এবং সেই উইথড্রল করা কর্মকে বলা হচ্ছে প্রারব্ধ। এই কর্ম বিভিন্ন জন্মে আমরা করে থাকি। আজকে আমি যেই প্রারব্ধের ফল ভোগ করছি সেটা আমার এর ঠিক আগের জন্মেরও কর্মের ফল হতে পারে, তার আগের জন্মেরও কর্মের ফল হতে পারে, ইভেন আমার 100 জন্ম 200 জন্ম আগেরও কোনো জন্মের কর্মের ফল হতে পারে। দেখুন, প্রারব্ধকে আমরা কেউ কিন্তু প্রারব্ধের হাত থেকে আমরা বাঁচতে পারি না। আমরা অনেক চিন্তাভাবনা করি, অনেক পরিকল্পনা করি, আমরা অনেক স্বপ্ন দেখি, আমরা এটা করব সেটা করব, কিন্তু দিনের শেষে দেখা যায় সেটাই ঘটে যেটা প্রারব্ধে লেখা আছে। প্রারব্ধ আমাদের প্রত্যেক রক্তবিন্দুতে মিশে থাকে, প্রত্যেক স্নায়ুতে মিশে থাকে, আমাদের প্রারব্ধ মিশে থাকে, আমাদের সূক্ষ্মদেহে আমাদের প্রারব্ধ মিশে থাকে, আমাদের কারণ দেহে আমাদের প্রারব্ধ মিশে থাকে। সুতরাং প্রারব্ধের হাত থেকে পালিয়ে বাঁচতে চাই, কিন্তু যেখানেই আমরা যাই না কেন প্রারব্ধ আমাদের সাথে সাথেই যায়। কারণ প্রারব্ধ আর কোথাও নেই, প্রারব্ধ আমাদের সাথেই থাকে। আমাদের এই শরীর, মন এবং আমাদের অন্তর্জগতে প্রারব্ধ কিন্তু অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে আছে। মানুষ ভাবে, আমরা ভাবি আমরা স্বতন্ত্র, কিন্তু আমাদের স্বতন্ত্রতা কিন্তু নিয়তির হাতে বাঁধা থাকে। আমরা যেটা ভাবি যে আমরা তৈরি করছি, আমরা কাজ করছি বা আমরা এটা করছি, তার জন্য আমি আমার জন্যই হয়েছে, বাস্তবে সেটা কিন্তু অনেক আগেই তৈরি ছিল। মানে এটা যে হবে সেটা অনেক আগেই কিন্তু লেখা ছিল। আপনি কোনোদিন এটা চিন্তা করে দেখেছেন যে আমরা কতবার বলেছি আজ থেকে আমি এই অভ্যাস, এই বদভ্যাসটা ছেড়ে দেবো, আজ থেকে আমি এই কাজ করব না, আজকে থেকে আমি নতুন কিছু শুরু করব। অনেক কিছু আমরা পরিকল্পনা করছি, কিন্তু তা কি হয়?
হয় না। যতদিন প্রারব্ধ না চাইবে ততদিন কিন্তু আমরা আমাদের ভেতর থেকে শক্তি জাগরিত করতে পারবো না, অর্থাৎ আমাদের ভেতরে শক্তি জাগবে না। প্রারব্ধকে ভেঙে বেরিয়ে যাওয়ার শক্তি আমাদের ভেতরে জাগবে না। এটা প্রারব্ধ যতদিন চাইবে না ততদিন প্রারব্ধকে ভাঙার শক্তিও আমাদের মধ্যে আসবে না। আর যখন প্রারব্ধ চাইবে তখন সবথেকে যেটা অসম্ভব মনে হয় যে এটা প্রচণ্ড অসম্ভব, ইম্পসিবল, এটা করতে পারবো না, এটা খুব কঠিন, সেটাও কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে যায়, জলের মতো পরিষ্কার হয়ে যায় এবং পুরো রাস্তা ক্লিয়ার করে দেয় আমাদের যাওয়ার জন্য। আমরা ভাবি আমরাই মালিক, কিন্তু মালিক তো অন্য কেউ, প্রারব্ধ। প্রারব্ধ আমাদের সাথে সাথেই চলে। আমরা যেখানেই পালাই না কেন, যেখানেই লুকাই না কেন, ফল ভোগ তো আমাদের করতেই হবে, কারণ প্রারব্ধ আমাদের রক্তে রোমে মিশে আছে। এই কারণেই কিন্তু প্রারব্ধ আমাদের যেখানে নিয়ে যাবে আমাদের বুদ্ধিকে তার আগে সেই দিকে ঘুরিয়ে দেয়। আপনি হয়তো দেখে থাকবেন যে আমরা ধরুন কোনো কাজ আমরা এক সপ্তাহ বাদে করতে চলেছি, আগে থেকে আমরা প্রিপারেশন নিচ্ছি, সব কিছু করছি, কিন্তু যখন কর্মক্ষেত্রে পৌঁছাই তখন হঠাৎ করে হয়তো কিছু ভুল করে বসি। তা ভুলটা কে করলো? ভুলটা করলো আমারই প্রারব্ধ। আমার প্রারব্ধ আমাকে, আমার বুদ্ধিকে এমন করে দিল যে সেই মুহূর্তে সেটা ভুল করে ফেললাম। কারণ ভুল না করলে প্রারব্ধ আমাদের তার পথে নিয়ে যেতে পারবে না। প্রারব্ধ আমাদেরকে সে যেখানেই নিয়ে যাবে সেই দিকেই বুদ্ধি ঘুরিয়ে দেবে, সেই দিকে আমাদের পা, আমাদের যে পদযাত্রা আমাদের সেই দিকেই করাবে। আমরা যেই যেই কর্ম করি, যেই দিকে আমরা পা ফেলি, সে আগে থেকেই সব কিছু লেখা আছে। আমরা যেদিকেই যেতে চাই না কেন প্রারব্ধের স্রোত সেই দিকেই যাবে যেই দিকে আমাদের টেনে নিয়ে যাবে। যেরকম ধরুন কোনো নদীতে আমরা নেমেছি, নদীর জল গায়ে লাগছে, কিন্তু নদী বা সমুদ্র যাই হোক না কেন, তো যখন বান আসে, যখন ঢেউ আসে, আমরা যদি সেখানে থাকি, ঢেউ কিন্তু আমাদের ঠেলে নিয়ে চলে যাবে তার গন্তব্যের দিকে, আমাদেরও ঠেলে নিয়ে চলে যাবে। তো এই হচ্ছে প্রারব্ধ। আবার প্রারব্ধের একটা মজা আছে। প্রারব্ধের মজা কি?
প্রারব্ধ কিন্তু আমাদের পুরোপুরি তার আন্ডারে রাখে না। প্রারব্ধ সেটাই দেখায় যেখানে আমাদের যেতে হবে, যেই জায়গাটা আমাদের বিকাশ করা প্রয়োজন, যেই জায়গাটা আমাদের মেরামত করা প্রয়োজন, প্রারব্ধ আমাদের সেই দিকেই নিয়ে যায় এবং সেই জায়গাটাকে মেরামত করে আমাদের তার গন্তব্যে নিয়ে চলে যায়। প্রারব্ধে আমাদের যা যা ভোগ আছে, আদপে সেটা আমাদের পরিপক্ক হওয়ার জন্যই আসে। প্রারব্ধকে আপনি এইভাবে তুলনা করতে পারেন যে প্রারব্ধ তো ভোগ করতেই হবে। প্রারব্ধকে আপনি এইভাবে তুলনা করতে পারেন যে আপনার আম খাওয়ার যোগ আছে, তো আম খাওয়ার যোগ আছে মানে প্রারব্ধ কর্মের ফল হচ্ছে আম খাওয়া আছে, আম আমি খাবো, আম খাওয়াটা আমাকে খেতেই হবে, কিন্তু কোন জায়গাটাই আমাদের হাত আছে, আমরা কিন্তু আমকে জাম বানাতে পারবো না। প্রারব্ধে আছে আম খাবো তো আমই খেতে হবে, কিন্তু কোন জায়গাটাই আমাদের হাত আছে, পুরোপুরি প্রারব্ধ আমাদের তার আন্ডারে রাখে না, সামান্য কিছু আমাদের উপরেও আছে। সেটা কি? আম আমি তো খাবোই খাবো, সেটাতে আমি পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমটাকে যেন একটু মিষ্টি হয়, আমটা যেন একটু মিষ্টি হয় সেই দিকে আমরা চেষ্টা করতে পারি। আমের যে বীজ, সে বীজ যখন বপন করব, তারপরে সেই বীজের উপরে ভালো করে জল দেওয়া, আপনার আলো যেন লাগে, যখন বীজ থেকে যখন অঙ্কুরিত হয়ে যখন গাছ ওঠে, তারপরে সেই গাছটাকে ভালো করে একটু ধরুন সার দেওয়া, যত্ন করা, যাতে করে আমকে তো খেতেই হবে, কিন্তু আমটা যেন একটু মিষ্টি হয় সেই দিকে আমরা সেটা একটু পরিবর্তন করতে পারি। ওটাই হচ্ছে আমাদের হাতে আছে। আমরা প্রারব্ধকে বদলাতে পারি না, কিন্তু প্রারব্ধের স্বাদ, প্রারব্ধের যে অনুভব, অনুভবের স্বাদ, সেটাকে আমরা কিছুটা বদলে ফেলতে পারি। যদি মানুষ এটা মেনে নিতে শেখে যে কর্ম করা আমাদের হাতে এবং ফল তো আমাদের প্রারব্ধে লেখা আছে, তবে কিন্তু জীবন সরল হয়ে যায়। কিন্তু এই বোধ আসাটা কিন্তু সহজ কথা নয়, কারণ বুদ্ধি কোনো সময় গোলামি পছন্দ করে না, ও সবসময় মালিক হতে চায়।
এই কারণেই সন্ত মহাত্মারা বলেছেন, সমর্পণ ভাব নিয়ে আসো, মালিক হতে যেও না। সমর্পণ ভাব নিয়ে আসো। সমর্পণের অর্থ হচ্ছে আমরা যেটা তৈরি করতে পারি না, যেটা আমরা বদলাতে পারি না, তার স্রোতে আমাদেরকে ভাসিয়ে দিতে হবে, নিজেদেরকে ভাসিয়ে দিতে হবে, তবেই জীবনে কিন্তু শান্তি আসবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেক মানুষ অনেক পরিশ্রম করেও তেমন ফল পাচ্ছেন না। আবার কোনো মানুষ আছে একটু পরিশ্রম করেই অনেক বৃহৎ ফল পাচ্ছে। কারণ কি? কারণ সেই প্রারব্ধের ফল। প্রারব্ধ যেই সময় যেই জিনিস আপনাকে দেবে, সে সেই সময় সেই জিনিসটা দিয়ে দেবে। তার আগে আপনি যতই পরিশ্রম করুন বা নাই করুন, ঠিক আছে, তার আগে আপনি কিন্তু পাবেন না। সুতরাং সময় কিন্তু সবথেকে বড় আমাদের শিক্ষক। সময় আসলে সব কিছু পাওয়া যায়। কিছু প্রাপ্তি হওয়ার যখন সময় আসে, সামান্য একটু এফোর্ট দিলেই কিন্তু সেই বিষয় আমরা পেয়ে যাই। ভালো করে বিষয়টাকে কিন্তু গভীরভাবে অনুধাবন করতে হবে যে প্রারব্ধ কিভাবে আমাদের কোথায় নিয়ে যায়। অনেকেই বলে থাকেন সব কিছু যখন আগে থেকে তৈরি তখন আমরা কেন এফোর্ট দেব, কেন আমরা চেষ্টা করব, আমাদের তো আমাদের কাছে চলে আসবে। দেখুন, এর উত্তরে বলি, আম খাওয়া আপনার প্রারব্ধে আছে, কিন্তু আম খেতে গেলে আমের বীজটা বপন করতে হবে, সেটাও আপনার প্রারব্ধেই আছে। আপনি বীজ বপন করবেন না, আম গাছ উঠবে, সেই আম খাবেন, এটাই প্রারব্ধে আছে। কিন্তু আপনি হয়তো অর্ধেক বিষয়টাকে মানছেন, অর্ধেক বিষয়টাকে মানছেন না। যেমন আপনার আম খাওয়াটা নিশ্চিত আছে, তেমনি আপনি আমের বীজটা যে বপন করবেন সেটাও আগের থেকেই তৈরি করা আছে। প্রারব্ধ কিন্তু আমাদের রাস্তা তৈরি করে দেয় এবং চলতে হবে কিন্তু আমাদের নিজেদের সেই রাস্তার উপর। প্রত্যেক দুঃখ, প্রত্যেক হাসি, প্রত্যেক অপমান, প্রত্যেক অকৃতকার্যতা আপনাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে ঈশ্বর আপনাকে নিতে চায়। আপনি ইচ্ছা করলে লাখো বুদ্ধি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু অন্তিম নির্ণয় কিন্তু ঈশ্বরই নেবে। অন্তিম নির্ণয় কিন্তু আপনার প্রারব্ধই নেবে। আপনাদের জীবনে অনেকেরই এক্সাম্পল আছে যে আপনারা হয়তো এরকম কোনো সম্পর্কে জড়িয়ে পড়বেন করতে করতে আপনারা মনে মনে ভেবেছেন কিছুতেই আমি এই সম্পর্কে জড়াবো না, কিছুতেই জড়াবো না, কিন্তু প্রারব্ধ এত বলবান, সেই সম্পর্কে আপনাকে জড়িয়েই ছেড়েছে এবং সেই সম্পর্ক থেকে আপনি হয়তো হ্যাপি হয়েছেন বা আনহ্যাপি হয়েছেন, কিন্তু সম্পর্কে আপনি জড়াবেন এটা তো প্রারব্ধে লেখা ছিল এবং তার ফলে আপনি হ্যাপি হবেন না আনহ্যাপি হবেন সেটাও প্রারব্ধেই লেখা ছিল। সুতরাং সম্পর্ক থেকে আপনি দূরে যেতে পারবেন না বা পারেননি, না চাইতে চাইতেও সম্পর্কে আপনি জড়িয়ে গেছেন। আবার জীবনে খারাপ কর্ম করার যে পরিণতি খারাপ হয় সেটাও নয়। প্রারব্ধ এমনই বলবান, এমনি আপনাকে দিয়ে খারাপ কর্ম করিয়ে আপনাকে কিন্তু ঈশ্বরের পথে নিয়েও যেতে পারে। আপনার ঈশ্বরের পথে আসার কারণ শুধু ভালো কর্ম না, খারাপ কর্ম হতে পারে। প্রারব্ধে যদি লেখা থাকে যে খারাপ কর্ম করেই আপনি ঈশ্বরের জায়গায় যাবেন, ঈশ্বরের কাছে আপনি পৌঁছে যাবেন, সেটাই কিন্তু প্রারব্ধ করবে। কি করে? ধরুন আপনি একজন ভালো ব্যক্তি, আপনি ভালো কর্ম করেন, এমন আপনি একটা বাজে কর্ম করে বসলেন, প্রারব্ধ আপনাকে দিয়ে করিয়ে দিল। অনুশোচনায় আপনি দগ্ধ হয়ে তিলে তিলে আপনার এমন অবস্থা হয়ে গেল যে আপনি ঈশ্বরমুখী আপনি হয়ে গেলেন এবং সেখান থেকেই আপনার মুক্তিলাভ হয়ে গেল। তো সব কিছুরই পেছনে যে ভালো কর্ম থাকবে, সব কিছুর পেছনে পেছনে যে খারাপ কর্ম থাকবে সেটা নয়। ভালো কর্মের ফলও ভালো হতে পারে, খারাপ কর্মের ফলও ভালো হতে পারে, আবার ভালো কর্মের ফলও খারাপ হতে পারে, খারাপ কর্মের ফলও ভালো হতে পারে। ঠিক আছে? ভালো কর্ম আপনার মুক্তির অন্তরায় হয়ে যেতে পারে, খারাপ কর্ম আপনাকে মুক্তি দিতে পারে। সব কিছু প্রারব্ধ। তাই বলে এটা ভাববেন না যে খারাপ কর্ম মানে, এই কথাটা শুনে এটা ভাববেন না যে খারাপ কর্ম আমি করব। আর প্রারব্ধে যদি লেখা থাকে আপনি খারাপ কর্ম করতে পারবেন না, আপনি জীবনে খারাপ কর্ম করতে পারবেন না, এটাও জেনে রাখবেন। তবে ঈশ্বরকে একটা বিষয়ে ধন্যবাদ দেওয়া উচিত যে যাদের দিয়ে প্রারব্ধ কোনো খারাপ কর্ম আজ পর্যন্ত করায়নি, ঈশ্বরের কাছে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত যে অন্তত আমাকে খারাপ কর্মের জন্য প্রারব্ধ বেছে নেননি। প্রারব্ধের আরেকটা সুন্দর নিয়ম আছে, আমাদের অহংকারকে বারংবার চূর্ণ করে করে আমাদের বিনয়ী বানিয়ে দেয়। কীরকম? ধরুন কেউ আছে, তার মনের মধ্যে খুব একটা গর্ব আছে যে আমি নেশা করি না, খুব গর্বিত সে, সবাই নেশা করে, আমি নেশা করি না। প্রারব্ধ আপনাকে এমন একটা জায়গায় ফেলে দিতে পারে, জোর জবরদস্তি কেউ আপনাকে দিয়ে নেশা করিয়ে দিল, আপনার তখন কিন্তু অহংকার ভেঙে গেল যে প্রারব্ধ এমনই বলবান যে প্রারব্ধ আপনাকে নেশা করিয়ে দিল যে কোনোভাবে জোর জবরদস্তি। ধরুন আপনার বন্ধুবান্ধব আপনাকে নেশা করিয়ে দিল, তখন আপনার যে আমি নেশা করি না, যে একটা অহংবোধ গর্ববোধ ছিল, সেটাও ভেঙে যাবে। প্রারব্ধের এমনই মহিমা, আমাদের অহংকারকে বারংবার চূর্ণ করে দেয়। কারণ আমাদের অহংকার চূর্ণ যত হবে তত আমরা ঈশ্বরের দিকে এগিয়ে যাব। দুঃখ আমাদের ঈশ্বরের দিকে নিয়ে যায়। এটা প্রারব্ধের একটা সুন্দর খেলা। যেমন লোহাকে আগুনে দিয়ে পিটিয়ে তাকে দিয়ে অস্ত্র বানানো হয়, ঠিক তেমনই মানুষকে পিটিয়ে পিটিয়েই তার আত্মিক শক্তি বৃদ্ধি করা হয়, যাতে করে সে ঈশ্বরের শক্তিকে সে ধারণ করতে পারে। আমাদের মনে অনেক কিছু উদয় হয়, আমি এটা করব সেটা করব, কিন্তু প্রারব্ধ এমন বলবান, আমাদের যেখানে নিয়ে যাওয়ার কথা ঠিক সেখানেই সে নিয়ে যাবে। আমাদের বুদ্ধিকে এমন দিকে ঘুরিয়ে দেবে, আমি সেদিকেই আমরা চলে যাব। তাই তো দেখবেন অনেক অনেক চেয়েও কেউ হয়তো কোনো জিনিস পায় না, আবার অনেকে কিছু না চেয়েও অনেক কিছু পেয়ে যায়। এসবই প্রারব্ধের খেল। যেমন সূর্য সকালে উঠবে, সূর্যকে আপনি মধ্যরাতে তুলতে পারবেন না, আবার সূর্যকে আপনি মধ্যাহ্নতে অস্ত যাওয়াতে পারবেন না। ঠিক প্রারব্ধ ঠিক তাই, যখন ওর যেটা দেওয়ার কথা তখন সেটা দেবেই, সেটা বদলানোর কারোর সাধ্য নেই। তবে এটা ঠিক, প্রারব্ধ আপনাকে যেই সমস্ত ফল দেবে সে তো দেবেই, কিন্তু আপনি যদি ঈশ্বরমুখী হয়ে থাকেন তাহলে ঈশ্বর আপনাকে শক্তি যোগাবে সেই প্রারব্ধকে বহন করতে। ঈশ্বর যখন শক্তি জুগিয়ে দেয় তখন প্রারব্ধ আপনার কাছে অনেক সরল হয়ে যায়, সোজা হয়ে যায়, হালকা হয়ে যায়। আপনি প্রারব্ধের সাথে আপনি যদি ভাবেন যে আমি বীর, আমি প্রারব্ধকে আমি ভেঙে তছনছ করে দেব, আপনি ভুল ভাবছেন। প্রারব্ধের কাছে মাথা নোয়াতেই হবে।
প্রারব্ধের কাছে মাথা নোয়ানো দুর্বলতার লক্ষণ নয়। প্রারব্ধের কাছে মাথা নোয়ানো হচ্ছে বুঝে যাওয়া, বোধ আসার লক্ষণ। যেরকম আপনি সমুদ্রের ঢেউকে উল্টো দিকে বহাতে পারবেন না, ঠিক প্রারব্ধকেও কিন্তু উল্টো দিকে বহাতে পারবেন না। এই বিষয়টা যে বুঝতে পেরেছে সে কিন্তু বুদ্ধিমান, এবং সে তখনই প্রারব্ধের অনুকূলে নিজেকে ভাসিয়ে দেয়। এটা তার দুর্বলতা নয়, এটা তার বুদ্ধিমত্তার পরিচয়, বোধ শক্তির পরিচয়। তো আজ এই পর্যন্ত আলোচনা স্থগিত রাখলাম। জানাবেন আপনাদের আলোচনা কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিকে লাইক করবেন, আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তাদেরও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিকের ওপর আলোচনা করি এবং ভিডিও বানাই। তো আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।